চাঁদাবাজি মামলায় কারাগারে রয়েছেন মাধবপুর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব জামিল চৌধুরী। এ ঘটনায় স্থানীয় রাজনৈতিক অঙ্গনে ভিন্ন মত দেখা দিয়েছে। অনেকেই বলছেন তিনি ষড়যন্ত্রের শিকার। গত ১৪ আগস্ট মধ্যরাতে অভিযোগের পরিপ্রেক্ষিতে হবিগঞ্জের মাধবপুর উপজেলার কালিকাপুর গ্রামের নিজ বাড়ি থেকে জামিল চৌধুরীকে আটক করে সেনাবাহিনী। এ সময় ঘরে তল্লাশি চালিয়ে ৯০,০০০ টাকা উদ্ধার করা হয়। তবে পরিবারের দাবি, এটি তাদের পারিবারিক টাকা।
আমাদের পারিবারিক টাকা ছিল ৯০,০০০ টাকা। ৯০,০০০ টাকা ওরা নিয়ে গেছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই প্রশ্ন তুলেছেন অভিযোগকারী সম্পর্কে। জামিল চৌধুরীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার ধরমণ্ডল গ্রামের অরূপ চৌধুরী। তার বিরুদ্ধে দেশের বিভিন্ন থানায় ডাকাতি সহ অন্তত ৫টি এবং স্ত্রীর বিরুদ্ধে ৪টি মামলা রয়েছে। এলাকায় তাদের বিরুদ্ধে নানা অপরাধমূলক কর্মকাণ্ডেরও অভিযোগ পাওয়া গেছে। এদিকে ১৫ আগস্ট শায়েস্তাগঞ্জ থানার একটি ডাকাতি মামলায় গ্রেপ্তার করা হয় অরূপ চৌধুরীকে। শনিবার আদালত থেকে কারাগারে নেয়ার পথে তিনি বলেন, অন্যের প্ররোচনায় জামিল চৌধুরীর বিরুদ্ধে অভিযোগ করেছিলেন তিনি। জামিল চৌধুরী নির্দোষ।
আর চেয়ারম্যান সাহেব আমাকে জোর করে সেনাবাহিনীর মাধ্যমে এই মিথ্যা হামলা করাইছে। বুঝতে পারছেন? জামিল চৌধুরী নির্দোষ। নির্দোষ।
অন্যদিকে জামিল চৌধুরী শুরু থেকেই অভিযোগ অস্বীকার করে আসছেন। আদালত প্রাঙ্গণে তিনি দাবি করেন, জোর করে তার স্বীকারোক্তি আদায় করা হয়েছে, তিনি ষড়যন্ত্রের শিকার।
রাতে আঁধারে ২টার সময় আমাকে তুলে নিয়ে গেছে এবং আমাকে বলছে ক্রস ফায়ার দিবে, আমি যদি ওনাদের স্ক্রিপ্ট মোতাবেক যদি আমি স্টেটমেন্ট না দিই, পরে আমি বাধ্য হয়ে খুব নিরুপায় হয়ে ওনার দেওয়া স্ক্রিপ্ট মোতাবেক আমি স্টেটমেন্ট দিচ্ছি। আমি এর সুষ্ঠু তদন্ত চাই এবং সুষ্ঠু বিচার চাই।
এদিকে বৈষম্য বিরোধী আন্দোলনে প্রথম সারিতে নেতৃত্ব দিয়েছেন ছাত্রদল নেতা জামিল চৌধুরী। অথচ পরবর্তীতে জামিল চৌধুরীকেই বৈষম্য বিরোধী মামলায় এজাহারভুক্ত আসামি করা হয়। তার কর্মী সমর্থকদের দাবি, অব্যাহতভাবে একটি মহল জামিল চৌধুরীর বিরুদ্ধে সুপরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে আসছে।